হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন ধরে আমরা তিন বান্ধবী মিলে ভাবছিলাম কোথাও একটা ঘুরে আসবো। তো আজকে আমরা তিন বান্ধবী মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তিনজন মিলে ডিসাইড করলাম একটু পার্কে গিয়ে ঘুরে আসি। তো এই দেখো আমরা পার্কে এখন ঢুকে পড়েছি। তোমরা একটু দেখে নাও আমার সাথে পার্কটি। তোমরা তো জানো যেখানে তিন বান্ধবী থাকবে সেখানে একটু আড্ডা না হলে কি আর চলে। তো এই দেখো আমার বান্ধবীরা কি করছে, ওদের সাথে দলে যোগ দিয়ে আমিও পাগলামি শুরু করে দিয়েছি। আমাদের সাথে আরেকজন সদস্য এসেছিল, তাকে একবার দেখিয়ে দিলাম, সে হলো আমার ছোট বোন। পার্কে একটু ভিডিও শুট করে নিলাম। এই রিলসগুলো আমি ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে আমি আমার ইনস্টা আইডিতে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিও অ্যান্ড আমাকে ফলোও করে দিও। তো তখন যে আমরা তিনজনে মিলে কি বিষয় নিয়ে গল্প করছিলাম সেটা আমি ভুলে গিয়েছি, তাই তোমাদেরকে বলতে পারছি না, বাট কোনো একটা বিষয় নিয়ে গল্প করছিলাম। পার্কে গিয়ে আমাদের কিছু ছোটবেলার খেলার কথা মনে পড়ে গিয়েছিল, তাই আমরা তিনজনে মিলে পার্কে গিয়ে সেটাই খেলছিলাম। দোলনা দেখতে পেলাম, সেখানে আমরা তিনজনে মিলে ঝুলছিলাম। আমাদের দেখে দেখে আমার ছোট বোনও একটু ঝুলছিল। তো স্লিপার চোখে পড়াতে আমরা সেখানে গিয়ে স্লিপারেও একটু উঠে পড়লাম সবাই মিলে। তো এই দেখো এই খেলা জিনিসটা তো আমরা তিনজনে মিলে উঠা বসা উঠা বসা করছি। আবার একটু সিঙ্গেল দোলনা পেয়ে সেখানে তিনজনে মিলে চড়ে বসলাম। আবার একটু বসে আবল তাবলের মতন গল্প করছিলাম। পার্ক থেকে বেরিয়ে পড়ছি। রাস্তায় একটু ফুচকা দেখতে পেয়ে ফুচকাও খেয়ে নিলাম। কিছু জিনিস মার্কেট থেকে কেনার ছিল সেটাই মার্কেট থেকে কিনে নিলাম। তারপর একটু মোমো খেতে চলে গেলাম। তারপরে আমরা চিকেন মোমো অর্ডার করেছিলাম, চিকেন মোমোগুলো দিয়ে গেল। তো এই দেখো সবার মোমো প্লেটের উপরে আমি স্যালাড দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানকার মোমোটা জাস্ট ওয়াও, খেতেও খুব অসাধারণ, কোনো কথাই হবে না মোমোটা নিয়ে। আর বোনের মোমো খেতে খুব খারাপ লাগে, তাও ওকে জোরজবস্তি খাওয়াচ্ছিলাম মোমোটা। মোমোটা কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। এটা আমাদের ফালাকাটা ট্রাফিক, ট্রাফিক দিয়ে রাস্তা পার হচ্ছিলাম আমরা। তো আজকের মতন এইটুকুই, আবার কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।